ওই না যদি ভালা না সুন্নি হইয়া থাইকো, ওহাবী ভালা না সুন্নি হইয়া থাইকো, লামজাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। নবীকে মাটি বলে ওহাবি যারা, আর নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, ভাই গো বলেন আল্লাহ তাআলা, দাদা বলেন আল্লাহ তাআলা। নবীকে মাটি বলে ওহাবি যারা, আর নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, দাদা বলেন আল্লাহ তাআলা। ওই নবীর নামে তোমরা, ওই নবীর নামে তোমরা মিলাদ বেশি বেশি করিও। ওই না যদি ভালা না সুন্নি হইয়া থাইকো, এই মাসে শুধু ওই না যদি ভালা না সুন্নি হইয়া থাইকো, না যদি ভালা না সুন্নি হইয়া থাইকো। নবী নামে চুম্ব করে সুন্নি মানুষ যারা,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমরা চুমা দিই না, ওরা বলছে শিরিক বেদাত। বেরাদার ইসলাম, ওরাই বেদাতি, আমরা কে ঘুরিয়ে উঠে বেদাতি। হ্যাঁ, ওরাই বেদাতি, ওর বাপ দাদার জামানাতে ছিল না, আর আমাদের বাপ দাদার জামানায় ছিল। যেরকম সুবহানাল্লাহ। ওরা কাল এসে বলছে আমরা বেদাতি লাই, ওরা বেদাতি। কালকের যে নতুন সে হবে বেদাতি, সে হলো নতুন, আর আমরা পুরাতন, আমরা
সুন্নি। যেরকম সুবহানাল্লাহ, ওরা বেদাতি। ওই না যদি ভালা না সুন্নি হয়া থাইকো, ওহাবী ভালা না সুন্নি হয়া থাইকো। নবী নামে চম্ব করে সুন্নি মানুষ যারা, আর নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, দাদা বলেন আল্লাহ তাআলা। নবীকে চুম্ব করে সুন্নি মানুষ যারা, আর নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, দাদা বলেন আল্লাহ তাআলা। কোরআনের পাতাগুলো হাদিসের পৃষ্ঠাগুলো ভালো করে ওহাবিরা দেখো, ও না যদি ভালা না সুন্নি হয়া থাকো, ওহাবী ভালা না সুন্নি হয়া থাকো, না যদি ভালা না সুন্নি হয়া থাকো, না যদি ভালা না সুন্নি হয়া থাকো, পাথরবা ভালা না সুন্নি হয়া থাকো।